হবে শিক্ষিত মূর্খ,
শিক্ষিত মূর্খ
হবে পাঁচন কলমে গানের পালা।
ওরে শিক্ষিত মূর্খ পাচনে কলম গানের পালা। শিক্ষিত
একদিকে লক্ষ্মীর বরপুত্র, তারা হচ্ছে চাষি, তাদের লাঙল আর পাঁচনে কাজ। আর একদিকে সরস্বতীর বরপুত্র, এদের লাঙলে কাজ নাই, এদের কলমে কাজ। দুই দিকে দুজনের কাজ আছে নাকি বলছি? এই পালাই হোক নাকি বাবা, আপনারা কি বলছেন? এইটাই হবে তো? পাঁচনার কলমে পালা ভালোই তো জমবে,
ভালোই তো জমবে।
জানি না কে দমবে, ভালোই তো জমবে।
আমি জানি না কে জমবে, ভালোই তো জমবে।
শুধু পালা অর্ডার করলে হবে না, এবার বর্ডারটা করে দেন। আমি মূর্খ না আমি পণ্ডিত? আমি মূর্খ হব না আমি পণ্ডিত হব? বলুন। আমাকে তো একটা নিতে হবে, তাছাড়া তার গান হবে না। বলুন, মূর্খ হব না পণ্ডিত হব?
মূর্খ হব না পণ্ডিত হব।
কোন ভূমিকায় বলো আমি দাঁড়াবো?
ওরে মূর্খ হব না পণ্ডিত হব, কোন ভূমিকায় দাঁড়াইব? মূর্খ হব না পণ্ডিত হব।
হ্যাঁ, আমি পাঁচজন, আমি পাঁচজন ধরে দাঁড়ালাম,
পাঁচন ধরে দাঁড়ালাম,
বিপক্ষে আমার কলম দিলাম আমি।
আমি পাঁচন ধরে দাঁড়াইলাম, বিপক্ষে আমার কলম দিলাম, পাঁচজন হয়ে দাঁড়াইলাম।
এই জগতের মাঝখানে যারা পাঁচন ধরেছে তারা মহাজন। প্রথম পাঁচন ধরেছিল ভগবান শ্রীকৃষ্ণ। তার বাবার ন লক্ষ ধেনু ছিল, নবলক্ষ ন লক্ষ গাই গরু ছিল চড়াইতো। তাহলে প্রথম পাঁচনের লোককে কৃষ্ণ। দু নম্বর পাঁচনের লোক হচ্ছে যীশু খ্রিস্ট।
এ ছিল ভেড়ার বাগাল, এও পাচন ধরা মাল।
তিন নম্বর হচ্ছে হযরত মোহাম্মদ,
এ ছিল ছাগলের বাগাল।
এই তিন বাগালি দেশটা বাগিয়ে রাখলো।
তিনি বাগাল দেশটা বাগিয়ে রাখলো,
বাবা বাগালে দেশটা বাগিয়ে রাখলো।
ওরে বাগালে দেশটা বাগিয়ে রাখিল,
ধরে আর কি কাজ বল,
ওরে বাগালে দেশটা বাগিয়ে রাখলো। কলম ধরে আজ কি কাজ বলো, তিনি বাগালে বাগিয়ে রাখলো।
ওগো নামে আমার কালিদাস,
ওরে
আমি মহামূর্খ ভাই, যে ডালটা কাটি সেই ডালে বসে আমি রই। আমি যে ডালে বসে সেই ডালটাই কাটি, মানে তিন নিচে পড়ে যাবো এই জ্ঞানটাও আমার নাই। একদিন কতগুলো পণ্ডিত এসে আমার কাছে বলে, ওই গাছ থেকে নাম, পড়ে যাবি না।
দাঁড়িয়েছে,
বলে ডাল তো আমাকে নিতে হবে, আমি পড়ে গেলেও ক্ষতি নাই, কিন্তু
ডাল আমার চাই। তাহলে কি মূর্খের একটা কাজ আছে? কি কাজ বলেন দেখি? পড়ে যাই যাবো, কিন্তু মাল না নিয়ে যাব না।
নিচে নামিয়ে বলছে বিয়ে করবি? বলে তা একবার করবো। বলি একবার করবি না, বিয়ে কি একবারই শেষ হবে নাকি বাইশ তেইশ বার হবে? মূর্খদের তো বুদ্ধি নাই। বাজাও। নিয়ে গেলেন রাজার দুয়ারে। রাজার বিটি একটা প্রশ্ন করছে, তার উত্তর দিতে পারলে রাজার বিটি
বিয়ে করবে।
আমাকে নিয়ে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। রাজার বিটি দেখাচ্ছে এক। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম তুই আমার এক চোখ কানা করবি, আমি তো দেখতে পাবো তোর দুই। মানে আমার এক চোখ কানা করলে আমি তো
দেখতে পাবো, কিন্তু তোর দু চোখই বসিয়ে দেবো, দেখতে পাবি না, কান্না হয়ে যাবে।
এ আর কোনো দিকে না তাকিয়ে আমার গলায় মালা
পরিয়ে দিয়ে।
মানে ও যা প্রশ্নের উত্তর করেছিল, এত পণ্ডিত গেল কেউ দিতে পারলে না, আমার মূর্খ সেদিন দিয়ে দিয়েছে।
মূর্খ সেদিন দিয়ে দিয়েছে।
গোটা পণ্ডিত সমাজ গিয়ে রাজকন্যাকে বিয়ে করতে পারেনি, সেদিন মূর্খ কালিদাস
এক কথায় বিয়ে করিয়ে ফেলেছে। কি দেখাচ্ছে? এক।
আর কালিদাস দেখাচ্ছে দুই।
বিয়ে হয়ে গেল। তাই এত পণ্ডিত ছিল, এদের মাথায় এই বুদ্ধি ছিল না।
কলমধারী, তোমরা তো পণ্ডিত মানুষ, আজ একটু দেখবো,
আজ একটু দেখব
কেমন তোমাদের পণ্ডিত গিরি।
ওরে কাজ একটু দেখব কেমন তোমার পণ্ডিত গিরি। আজ একটু
আমি যদি পাঁচন না ধরি, আমি যদি পাঁচন না ধরে চাষ না করি, তা তুমি পণ্ডিত হতে পারবে কি? একটা ছেলে জন্ম নিয়েছে, জন্ম নিয়েই পণ্ডিত হয়ে যায় না প্রথমে খাওয়া দাওয়া করতে হয়, তারপরে বড় হয়, তারপরে পণ্ডিত হয়? কোনটা ঠিক? প্রথম থেকে যদি পণ্ডিত হয় তাহলে পাঁচনের দরকার নাই, মানে চালের দরকার নাই, চাল তো আমরা দিই, তাহলে তার খাবারের দরকার নাই। আর যদি বড় বয়সে পণ্ডিত হয়, সে তো খাওয়া দাওয়া করে বড় হইতে হবে নাকি, তবে তো পণ্ডিত। বলো, আমাকে ছেড়ে তুমি পণ্ডিত না আমাকে ধরিয়ে
পণ্ডিত হলে?
আমাকে ধরে পণ্ডিত হলে
প্রথমে জিজ্ঞাসা লাগলাম তোমার কাছে,
ওরে কাঁচাও ছেড়ে পণ্ডিত হলে বলো দেখি আজ আমার কাছে, আমাকে ছেড়ে পণ্ডিত হলে।
যিনি বিশ্বের পরিচালক, যিনি বিশ্বকে পরিচালনা করেন, তার নাম হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তোমাকে আমি জিজ্ঞেস
করছি, সেই ভগবান তোমার কলম না ধরিয়ে পাঁচন ধরল কেন? কলম যদি ভালো জিনিস হয় সেটাকে ছেড়ে দিয়ে ভগবান কৃষ্ণ বলো কেন সেজন্য পাঁচন ধরিয়েছে?
কেন সেজনে পাচন ধরেছে?
কলমটা কেন বলো ছেড়ে দিয়েছে?
ওরে কেন বলো পাচন ধরেছে? বলো তুমি আজ বলো কেন সে পাচন ধরেছে?
তবে ভাই, তোদের কলম বোধহয় এবার বন্ধ হবে, আর থাকবে না।
যদি বলেন কেন, কলমের ডগাই সবই তো দু নম্বরই মাল। এই তিন দিন আগে আরজি করে কি ঘটনা চললো দেখেছেন? ওই কলমের ডগাই চলছে।
যতগুলো ডাক্তার হয়েছে কলমের ডগাই হয়েছে, একটাও বাবা প্রশিক্ষণ প্রাপ্ত ডাক্তার নাই। যার বাবার টাকা আছে সেই টাকা নিয়ে তার ছেলেকে ডাক্তারের সার্টিফিকেট
দিয়ে দিয়েছে, সে যদি চিকিৎসা করে চিকিৎসা কেমন হবে চিন্তা করুন। এই যে কলম, আমরা মূর্খ লোক, আমাদের ছেলে পিলে হইতেই থাকতো, কারো বাইশটা, কারো তেইশটা, কারো পঁয়তাল্লিশটা। মূর্খ লোক তো আমাদের তো জ্ঞান নাই।
এটা এখন শিক্ষিত হয়ে গেছে, কলম ধরতে শিখে গিয়ে দেয়ালে দেয়ালে লিখে বেড়াচ্ছে। দুটোর বেশি বাচ্চা নয়।
যদি একবারে তিনটে হয়ে যায় দিয়ে তোর কলম চলবে তো আর? একবারে কোনো মায়ের যদি তিনটি বাচ্চা হয়ে যায় তার তাহলে কি লিখবি? তোরা তো লিখে বেড়াচ্ছিস তাহলে তাহলে দুটোর বেশি বাচ্চা নয়, কিন্তু ভগবানের মায়ের দুনিয়ার বাইর। একবারে যদি তিনটে হয় সে মালও আছে। আমি নিজে দেখে এসেছি গয়েশপুরি একটা মেয়ে তিনটে ছেলে হয়েছে, তিনটেই বেটা। সরকার তাকে দশ কেজি দুধের গাই দিয়েছে একটা, ওই ছেলে মানুষ করার জন্য। তার তার দেয়ালে পেনটা ঠিক থাকবে তো? তুমি লিখে বেড়াচ্ছ দুটোর বেশি বাচ্চা নয়, তাই এত ভুল লেখার দরকার গেছে? ওই কলমটা ছুঁড়ে ফেলে দাও, দে আমার কাছে পাচনে ধরো,
আমার কাছে পাঁচনে ধরো,
তাছাড়া দেশটা নষ্ট হবে।
ওরে আমার কাছে পাঁচনে ধরো, তাছাড়া দেশটা নষ্ট হবে। আমার কাছে পাঁচনে ধরো।
এই পার্থিব জগৎ, এই জগৎ নষ্ট হচ্ছে পাচনের জন্য নয়, কলমের জন্য। একটা মেয়ের ক্ষেত্রে লিখে দিচ্ছে একুশ বছরের আগে বিয়ে দেওয়া যায়, আগে আঠারো ছিল, এখন আবার একুশ করেছে। একটা মেয়ের একুশ বছর আগে বিবাহ দেওয়া যাবে না, যদি বিয়ে দেন তাহলে থানায় ঢুকতে হবে। আপনারা জানেন একটা কথাই আছে, মেয়ে ছেলে কুড়িতে বুড়ি, মানে কুড়ি বছর বয়স হয়ে গেলে মেয়ে ছেলে বুড়ি হইতে আরম্ভ করে। তাই একুশ বছর পর্যন্ত ঠিক থাকবে, কেউ তেরো বছরে অন্য ছেলের সঙ্গে পালাচ্ছে, কেউ চোদ্দ বছরে পালাচ্ছে, কেউ পনেরো বছর পালাবে না। জমির বাতাল হলে চাষা চাষ করবে না, তোদের কলমে ঠেকাইতে পারবি? এই কলমটা ভুল। বল দেখি ভাই, প্রথমে কলমে কে ধরেছিল? জগতের বুকে সেই কলমে কি বা লেখা হলো? প্রথম কলম কে ধরেছিল আর সেই কলমে কি লেখা হয়েছিল? তোমার কাছে জানতেই আমার আছে গো বাসনা, পরিষ্কার করিয়ে বলো, করিও না ছলো না। আমার নাঙ্গল আমার পাচন জনক ঋষি যিনি, আমার রামচন্দ্রের শ্বশুর মশাই জানেন গানে গুণী। এই জনক রাজা একদিন বাবা লাঙ্গল চলতে গেল,
লাঙলের ফালে লেগে কন্যায় উঠে গেল।
লাঙল চালাতে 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 দেখছে একটা মেয়ে উঠে পড়েছে, নাম তার সীতা। তাহলে নাঙলে কি ওঠে? ছেলে ওঠে, মেয়ে ওঠে। আর নাঙলে কি ওঠে? শস্য ওঠে, যে শস্যকেই আমরা জীবন ধারণ করি। তাহলে পাঁচনে নাঙলের গুণ আছে নাকি বলছেন? এই নাঙল দ্বাপর যুগে
বলরামে যিনি ও ও বাবা রে ঘাড়ে করে ধরে নিলেন তিনি, গোটা জীবন লাঙল নিয়ে ঘুরিয়া বেড়ায়। আমার দলের নায়ক বটে বলবো না অন্যায়।
কলিযুগটা যেন এলো, সবাই পাঁচনে ধরল,
একজনও বাদে নাই জানেন সুধী দল। এই কলিযুগের মাঝখানে একজনও বাদ নাই। আমাদের দেশে একটা কার্ড হয়েছে, তার নাম হচ্ছে লেবার কার্ড।
কারো বাকি আছে নাকি কইতে লেবার কার্ড?
এই যে লেবার কার্ড,
এই লেবার কার্ড, এটা লেবার কার্ড কাদের? এই সব পাঁচন ধরা মাল সেজেছে, মানে কাক ময়ূর সেজে বসে আছে।
ভালো তোদের
কলম ভালো, তোদের কলমের গুণ কত রে? আংশলকে যদি কালিতে ডুবিয়ে ছেড়ে দেওয়া হয়, সাদা খাতাতে যেমন লেখা হয়, আজ
তোদের কলমে তেমন হচ্ছে,
তোদের কলমে তেমন হচ্ছে,
আজ তোদের কলমে ভাইরে তেমন হচ্ছে,
তোদের কলমে ভাইরে তেমন হচ্ছে,
সব কিছু বাবা উল্টো পাল্টা।
ওরি তোদের কলমে বাবা তাই হচ্ছে, সবই কিছু বাবা উল্টো পাল্টা, তোদের কলমে তেমনই হচ্ছে।
তোরা যা লিখছিস কলমটা ঠিক নাই।
বাসে লিখে দিচ্ছে, কোন জায়গায় লিখছে এটা মহিলা, মানে মেয়ে ছেলে বসবে, কই পুরুষ লেখা নাই। সেদিকে মেয়েও বসছে, ছেলেও বসছে, ওই দিকটা হিজিরে লিখে দিলেই পারতিস। কলম ঠিক আছে।
আবার পাশে তাকিয়ে দেখছি পকেট মার হইতে সাবধান।
সাবধানটা করছিস কাকে? যাদের পকেট আছে তাদের তো।
তাহলে মেয়ে ছেলে চুরি হবে না, শুধু পকেট মারি হবে নাকি? এর কানের গয়না ছেঁড়া পড়বে না,
এটাও ভুল।
আবার পাশে তাকিয়ে দেখছি নিজের মাল নিজের দায়িত্বে রাখো।
আমি বউ নিয়ে বেড়াতে গিয়েছি মনে করুন, আমার বউ ওই পাশে বসে থাকবে, আমি এই পাশে বসে থাকবো, আমার নিজের মাল পরকে ছেড়ে দেবো নাকি? বউটা তো আমার নিজের মাল, তুমি লিখে রেখেছো, আমি ওসব বুঝি না, আমার নিজের মাল নিজের কাছেই রাখবো।
নাকি এই গামলা কিনতে এসে বাটি কিনলে হবে না, ব্যাপারটা বুঝতে পেরেছি? তাহলে তোমাদের কলম কোনো জায়গায় ঠিক নাই, দুটোর বেশি বাচ্চা নয়। রবীন্দ্রনাথের মা যদি দুটো নিয়ে পেট কেটে দিত, রবীন্দ্রনাথ হইতো? অষ্টম গর্ভের সম সন্তান হচ্ছে রবীন্দ্রনাথ। কাজী নজরুল ইসলামের মা যদি দুটো নিয়ে কেটে দিত, ষষ্ঠ গর্ভের সন্তান হচ্ছে কাজী নজরুল। গৌরাঙ্গ মহাপ্রভু নবম গর্ভের সন্তান, আটটার পরে ন নম্বরে জন্ম নিয়েছে গৌরাঙ্গ। শচী মাতা যদি দুটোর পরে কেটে দিত, মাল হইতো? বলুন, কলম ভালো? ভগবান বললেন জন যার ধন তার। আজকে যার বারো তেরোটা ছেলে আছে সে মহাজন মানুষ, সে তিন চার বস্তা চাল পাই কন্ট্রোলে, নাকি বলুন? তো কলম নিয়ে কি করবি, ঢং করবি? ওই লেখা লেখবি আর চিবাবি? আর আমাদের দন্দার দন্তার, দুটো ছাগল চড়ার যাবে, দুটো ভেড়া চড়ার যাবে, দুটো গরু চড়াবে, দুটো দুটোকে ধরিয়ে বসে থাকবে, বারো চোদ্দটা ছেলে হবে। সন্ধ্যাবেলায় তালাই পেতে দেবো, শুয়ে পড়বে, গুনিয়ে লোবো ছাগল ভেড়ার মতো ঠকটা এসেছে নাকি। তোদের মতো অত পণ্ডিতগিরি করার আমাদের দরকার নাই। মাননীয় জনগণ, পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলা। ভগবান যেটা দিতে চাই সেটা নিতে হবে, এ বন্ধ করবো না, জোর করে বন্ধ করা যাবে? বালির বাঁধ আটকানো যাবে? ওইসব কলম টলম আমরা ধার ধারি না। যা হইল বাবা, মন চাঙ্গা তো সব ঠিক। তোদের যত দেখবি কলম চালাবি তত দেখবি ওই কলমে তোরা কিছুই করতে পারবি না, কোনোদিন কিছু পারিসও নেই, পারবিও না। তুই এসে আলোচনা কর, তোর কলমে তারা বিশ্বের মাঝখানে একটা ভালো জিনিস হয়েছে সেটা দেখা।
বেশি দেখাতে হবে না, একটা দেখা যেটা ভালো জিনিস
তৈরি হয়েছে জগতের মাঝখানে।
আমি বসে বসে সেটা দেখে নেব,
বসে বসে সেটা দেখে নেব।
এইখানে পাল্লা দিলাম ছেড়ে।
আমি বসে বসে সেটা দেখে নেব, এইখানে পাল্লা দিলাম ছেড়ে, বসে বসে সেটা দেখে নেব। একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা।